হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের শর্ট টপস অ্যান্ড শার্টের কালেকশন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন। মার্কেট চ্যালেঞ্জ, আপনি আদার্স কোনো মার্কেট বা অন্য কোথাও থেকে যারা নিয়েছেন তারা অবশ্যই কম্পেয়ার করতে পারবেন এগুলো কতটা রিজনেবলের মধ্যে আমরা দিচ্ছি। এই প্রিমিয়াম কোয়ালিটির জাপানিজ আইটেমগুলো আপনি আমাদের কাছে মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। দেরি না করে যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেন, আর সাথে সাথে যোগাযোগ করবেন। যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন তত দ্রুত আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর নয়তোবা দেখা যায় এগুলো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে শেষ হলে আপনাকে আমরা দিতে পারবো না যদি আপনি লেট করেন। তাই আপনাকে বলবো অবশ্যই অবশ্যই যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেন, অর্ডারটা কনফার্ম করে নেন। আর অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমাদের যেহেতু এক পিস করে ড্রেস হয়, যারাই ভাবছেন থ্রিফ্ট আইটেম নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, কিংবা আপনি ভিডিও কলের মাধ্যমেও আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই মনে রাখবেন Stock clearance sale offer চলছে, তাই অবশ্যই এখনই নেওয়ার সময় বেশি করে নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুম আসুন তাহলেই বুঝতে পারবেন। আর নেক্সট কিছুদিনের মধ্যে আমাদের উইন্টার চলে আসবে, উইন্টার কালেকশন। কারণ হচ্ছে আমাদের হোলসেল শপ, তো আমরা উইন্টার আসার আগে আগে অনেক ড্রেস নিয়ে নিয়ে আসি যেগুলো উইন্টারের জন্য। তো আপনাদেরকে বলবো যারাই ভাবছেন উইন্টার নিয়েও বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন বা আপনার ডিমান্ডটা জানিয়ে দিতে পারেন। তো ফ্রন্টে যেটা ছিল প্রিন্টের মধ্যে ছিল একটি শার্ট, যেটা হলো থ্রি কোয়ার্টার হাতার মধ্যে অনেক চমৎকার, যেটা বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে বিয়াল্লিশ। আমি বলি আমাদের এগুলো রেগুলার প্রাইস হয়ে যায় মাত্র টু হান্ড্রেড, আর সাইজটাও রেগুলার থাকে যেটা হলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে পেয়ে যাবেন, এর ঊর্ধ্বেও পাবেন, আমাদেরকে জেনে নেবেন আমাদের কাছ থেকে। আর লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি সিক্স বা টোয়েন্টি ফোর। হোয়াইটের মধ্যে একটি চমৎকার ব্লেজার কাট ছিল, এটা দেখুন অনেক প্রিটি, যেটা মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা চল্লিশ থেকে চৌচল্লিশের মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। আরেকটা কথা বলার ছিল, আমাদের কাছে আপনি ওয়ান হান্ড্রেড থেকে শুরু করে থ্রি হান্ড্রেড পর্যন্ত আপনি শর্ট টপ কালেকশন পেয়ে যাবেন। যারাই ভাবছেন এর থেকে রিজনেবল নেওয়ার জন্য তারা কিন্তু আমাদের ভিডিও কল করতে পারেন। আমাদের শোরুমে অ্যাভেলেবেল এখনো অনেক ড্রেস আছে যেগুলো আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মাত্র ওয়ান হান্ড্রেড টাকার টপসগুলো আপনি চাইলে ভিডিও দেখতে পারেন, কিংবা আমাদের ভিডিও কলের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন। সেম প্রাইসের মধ্যে থাকবে। অনেক ড্রেস আছে যেগুলো টু হান্ড্রেড, এগুলো দেখতে পারেন। আর এখানে ড্রেসগুলো অনেক সুন্দর, আপনি দেখলেই বুঝতে পারবেন। আপনাদেরকে বলবো জাস্ট একটু রিকোয়েস্ট, ট্রাস্ট মি, এখানে অনেক চমৎকার চমৎকার টপস পেয়ে যাবেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে শার্ট টপস। তো অবশ্যই দেখবেন ধৈর্য সহকারে। এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, পুরোটাই নেটের মধ্যে ছিল, অনেক ফ্যাশনেবল, মাত্র টু হান্ড্রেড সেম প্রাইস। দেখুন এটা যারা দেখতে চাচ্ছেন, দেখুন এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র টু হান্ড্রেড। বডি সাইজটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে। ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছিলেন চিকেন ফ্যাব্রিকে তারা এটা নিতে পারেন, ট্রান্সপারেন্ট ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন, ফ্রি সাইজ, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি ফোর, সেম প্রাইস। এই প্রিন্টের টপসটি দেখতে পারেন, শার্ট যেটা আপনার বাটন ওপেন করে পড়তে পারবেন, একটু হ্যাভি জিএসএম এর, অনেক ফ্যাশনেবল, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস। এটা দেখতে পারেন ওভার সাইজ যারা চাচ্ছিলেন বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি এইট, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড, বাটন ওপেন করে পড়তে পারবেন। প্রিন্টের শার্ট যারা চাচ্ছিলেন বউ করা, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড, বডি সাইজটা হয়ে যাবে বিয়াল্লিশ চৌচল্লিশ। ব্ল্যাক লাভার ব্ল্যাক টপ যারা নিতে যাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। ব্যাক সাইডটা পুরোটাই আপনার বাটন পেয়ে যাবেন, বাটন ওপেন করে পড়তে পারবেন। দেখুন সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে। এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, এটা বাটন ওপেন করে পড়তে পারবেন। বডি সাইজটা হয়ে যাবে বিয়াল্লিশ চৌচল্লিশ, লেন্থটা হয়ে যাবে twenty four, same price. Over size যারা চাচ্ছিলেন ম্যাগি হাতার মধ্যে, যারা একেবারে সামার ফ্রেন্ডলি চাচ্ছিলেন, দুটা পকেটে দেওয়া আছে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড, বডি সাইজটা ফ্রি ছিল। দেন এটা দেখতে পারেন একটু লং প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছিলেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে লং শার্ট, পুরোটাই বাটন ওপেন করে পড়তে পারবেন। ফুল হাতার মধ্যে ছিল, বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ অব্দি, লেন্থটা হয়ে যাবে থার্টি ফাইভ, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে এই টপটি, লেন্থটি হয়ে যাবে twenty four, same price. Black lover যারা ব্ল্যাক চাচ্ছিলেন, পুরোটাই মারমেড কাট করা আছে, অনেক বেশি ফ্যাশনেবল, দেখুন মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা একেবারে ফ্রি, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি সিক্স। ক্রিম কালার মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন এই টপটি অনেক বেশি সুন্দর, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, ফুল হাতা, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন স্ট্রাইপ করা, ব্ল্যাকের মধ্যে স্ট্রাইপ, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। আপনারা যারাই ভাবছেন বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখন একটা অফার চলতেছে আমাদের, যেগুলো রেগুলার প্রাইস থাকে যা এর অর্ধেক দামে আমরা দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা এখনই সময় একসাথে অনেকগুলো ড্রেস নিয়ে বিজনেস শুরু করে দেওয়ার কিংবা পরার জন্য অথবা গিফট করার জন্য সবকিছু বিবেচনা করে আমরা একটা অফার রেখেছি। তো এখনই সময় আপনি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন অনেক বেশি করে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় তেরো নম্বর শপ, ঢাকার মধ্যেই, যার জন্য আপনাদের আসতে খুব বেশি অসুবিধা হবে না। আর যারা আসবেন চিনতে না পারলেও আমাদেরকে কল করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আমাদের শোরুমে আসতে পারেন, যদি একান্তই শোরুমে আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। আমাদের লোকবল আছে, অবশ্যই আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুমে যত ধরনের যত ভ্যারাইটি থাকে সব কিছুই আপনাদেরকে দেখাতে পারবো আমরা, প্রাইস রেঞ্জও বলে দিব, আপনার সাধ্যমতো আমরা আপনাদেরকে ড্রেস দিতে পারবো। তো আপনি যার সময় বের করে আমাদেরকে কল করেন, বা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আমাদের শোরুমটা সকাল সাড়ে দশটা থেকে রাত্র আটটা অবধি ওপেন থাকে, তো এর মধ্যেই কল দিতে হবে। এরপরেও যদি এস এম এস বা কল দেন আমরা আসলে রিপ্লাই দিতে পারবো না, বাট নেক্সট ডে অবশ্যই রিপ্লাই দিয়ে দিব। ফ্রি সাইজের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। এই প্রিন্টের শার্টটাও দেখতে পারেন, একেবারেই লেন্থ অনেক বেশি, টোয়েন্টি এইট আছে, বডি সাইজটা বিয়াল্লিশ চৌচল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস। এই শার্টটাও দেখতে পারেন ফুল হাতার মধ্যে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। অনেক বেশি পছন্দ হবে আপনাদের আজকের এই কালেকশনগুলো, তাই দেরি না করে ভিডিও স্টপ করে হলেও আপনি এখান থেকে চয়েস করে স্ক্রিনশট সাথে সাথে পাঠিয়ে দেন, আপনার বডি মেজারমেন্টটা বলে দেন কিংবা আমাদের কাছ থেকে জেনে নেন, দেন অর্ডারটা কনফার্ম করেন, আমরা সন্ধ্যা নাগাদ পাঠিয়ে দিই। আরেকটা কথা বলার ছিল, যদি আমাদের ড্রেসগুলো একসাথে কয়েকটা ভিডিও থেকে নিতে চান একটা ডেলিভারি চার্জের মধ্যেই, তাহলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে সন্ধ্যার মধ্যেই আমাদেরকে কনফার্ম করে দিতে হবে, নয়তোবা দেখা যায় ডেলিভারির সিস্টেমটা হলো আমাদের কাছ থেকে পিক আপ করে নিয়ে যায় সন্ধ্যার মধ্যেই, তো রাত্র যেটা কনফার্ম হয় এটা আমরা নেক্সট ডে দিয়ে দিই। তো আপনাদেরকে হয়তো বা বুঝাতে পেরেছি আমরা, যখনই যেটা নিতে যাচ্ছেন এটা সন্ধ্যার আগে আগে একসাথে দুইটা ভিডিও বলেন বা তিনটা ভিডিও বলেন, সবকিছু থেকে কনফার্ম করে সাথে সাথে বলে দিবেন, একটা ডেলিভারি চার্জে একটা প্যাকিং করে আমরা পাঠিয়ে দিতে পারবো। সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন এই টপটি, এই টপটি আসলে অনেক সুন্দর, দেখুন বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ যারা পড়তে যাচ্ছেন তারা নিতে পারেন, সেম প্রাইস, লেন্থটা একটু বেশি ছিল। দেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটাও দেখতে পারেন, georgette material, summer friendly, same price মাত্র টু হান্ড্রেড।
স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন সামার ফ্রেন্ডলি, একটু ওভার সাইজ বলতে গেলে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হবে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। ট্রান্সপারেন্ট না বটে, এটা নিয়ে নিতে পারেন। স্ট্রাইপের মধ্যে নিতে চাচ্ছেন যারা, এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। বডি সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ, এটাও দেখতে পারেন, বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হবে, লেন্থ হবে টোয়েন্টি টু, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। ট্রান্সপারেন্ট ছিল এটা। ব্ল্যাকের মধ্যে যারা ট্রান্সপারেন্ট চাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। ন্যাভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন এই টপটি দেখতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড, চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে, লেন্থটা হবে টোয়েন্টি ফোর ছিল। দেন এটা দেখতে পারেন, অনেক বেশি সফট, এটা অনেক বেশি সফট ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন এই টপটি, হাতাটা অনেক সুন্দর ডিজাইন করা আছে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। অবশ্যই আপনারা আমাদেরকে ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, ভিডিও কমেন্ট বক্সে জানালে আমরা বুঝতে পারি যে আপনারা আসলে কি ডিমান্ড করছেন, তো সেই অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসার ট্রাই করি। অনেকে লং ড্রেসের ভিডিও চায়, তো আমরা লং ড্রেসের ভিডিও দিই, প্যান্টের ভিডিও চাই, প্যান্টের ভিডিও দিই। তো আপনাদেরকে বলবো যখনই যেটা ডিমান্ড করবেন আমরা দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। তো অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে ভিডিও কমেন্ট বক্সে জানাবেন যে আমাদের কি নিয়ে আসা দরকার বা কি ইমপ্রুভ করা দরকার, সেটা অবশ্যই করবো আমরা। স্ট্রাইপের মধ্যে যারা এই শার্টটি চাচ্ছিলেন গ্রামীণ চেকের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন, চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে লেন, বডিটা লেন্থ হয়ে যাবে টোয়েন্টি সিক্স, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। এটাও দেখতে পারেন, অনেক বেশি ড্রেস রেখেছি আপনাদের জন্য, সেম প্রাইসের মধ্যে যেটাই নিতে যাচ্ছেন একসাথে কিছু ড্রেস নিয়ে নিতে পারেন আপনারা। এগুলো রেগুলার পরার জন্য কিংবা অফিস গোয়িং যেটাই বলেন সব কিছুতেই পড়তে পারবেন, সেম প্রাইস, অনেক রিজনেবল। আর যারা ওয়েস্টার্ন লাভার, ওয়েস্টার্ন পড়তে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক বেশি ড্রেস নিতে পারবেন, কারণ হচ্ছে অন্য কোনো মার্কেট বা শপিং মলে যেটাই বলেন এই ড্রেসগুলো অনেক বেশি টাকা নিয়ে নিবে আপনাদের কাছ থেকে। একটা শার্ট টপ দেখা যায় সাতশো থেকে আটশো টাকা নিতে পারে। তো এরপরে কোয়ালিটির বিষয়টা জানি না কেমন দিবে, বাট আমাদের এগুলো আপনি নিঃসন্দেহে নিতে পারেন। এগুলো জাপানিজ আইটেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। আপনি যখনই অর্ডার করবেন আপনার সাইজ অনুযায়ী হলে অবশ্যই আপনি স্যাটিসফাই থাকবেন, এগুলো নিয়ে খুশি হবেন, আমরা একেবারে শিওরলি বলতে পারি। তো আপনাকে বলবো আপনি পছন্দ করেন যেটাই পছন্দ হয় স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়ার আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ডিরেক্টলি কলও করতে পারেন, তাহলে বেটার হয়। দেন আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাতে পারি। এটা দেখুন জর্জেট মেটেরিয়ালের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। একটু লং প্যাটার্নের শার্ট যারা চাচ্ছিলেন ফ্রক প্যাটার্নের লং এর মধ্যে ফ্রক দেখুন, এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেডের মধ্যে। বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটা অনেক বেশি সুন্দর একটি টপ, দেখুন বো করা আছে, বাটন ওপেন করে পড়তে পারবেন, ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। লাস্ট ওয়ান যেটা ছিল হোয়াইট কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, ফ্যাব্রিকটা অনেক বেশি সফট, ফ্যাব্রিকটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেডের মধ্যে। তো আপনাদেরকে বলবো এই ভিডিও থেকে ড্রেস নেওয়ার পরে যদি আরো কিছু ড্রেস লাগে সেক্ষেত্রে আপনি ভিডিও কল করতে পারেন আপনার শোরুমের জন্য কিংবা হোলসেল হোলসেল নেওয়ার জন্য, সব কিছুতে আপনার আপনাদেরকে আমরা ভিডিও কল দিতে পারবো বা দেখাতে পারবো যেটাই বলেন। আর অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।